এটা চব্বিশের গণ ভুতালের সাথেও মানি করা হচ্ছে এবং এইটা আমাদের মুক্তির লড়াইয়ের সাথে কোনোভাবে কাম্য হতে পারে না আন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার যেটা বলেছি আপনাদের সাথে জাতিবাদী শাসক গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন আজাদির পক্ষে থাকবেন বৈষম্যের বিপক্ষে থাকবেন প্রতিবন্ধীর পক্ষে থাকবেন সাক্ষে থাকবেন যাদের জন্যই বাংলাদেশ আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে চেয়েছিলাম যাদের জন্য দশকের দর দশক ধরে আজাদের লড়াই করতে হয়েছে সেই জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসবার জন্য বাংলাদেশের মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে সেই মানুষের রক্তটাকে আজ এগারো মাস পরেও কোন অভ্যুত্থানের পরেও কেন আমাকে খুঁজে ফিরতে হয় কেন আসতে হয় কেন রাষ্ট্রকেও প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াতে পারে নাই কেন পঞ্চান্ন লক্ষ প্রতিবন্ধী ছেলে মেয়েদের স্কুল গুলোকে আজকে আপনারা স্বীকৃতি দিতে পারেন নাই নিবন্ধন করতে পারেন নাই এমপি আবার হাজার লাখ লাখ কোটি টাকার লুটপাটের প্রকল্প এখনো দেখতে পাচ্ছি আমি লুটপাট চলছে এই পিছনের আমরা যন্ত্রণা বাংলাদেশকে আবার প্রতিবাদের থেকে ফিরিয়ে নেবার জন্য যখন দিন পরিশ্রম করছে তখন আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের মিথ্যা কথায় মিথ্যা আশ্বাসে সত্য আন্দোলন গুলিতে আমি পড়ার ট্যাগ দিয়ে দিয়ে বিভিন্ন ভাবে ব্যবস্থা করছে এবং এই স্কুলগুলো হচ্ছে আওয়ামী প্রতিবন্ধী স্কুল যদি এগুলো আওয়ামী থাকে তাহলে সচিবালয়ের আমলার চেক পাচ্ছে না তাদেরকে কেন শাস্তির আমি করা হচ্ছে না আজকে এই জায়গা থেকে আমরা আবার অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং যারা দায়িত্ব পালন করছেন আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই এখনো আবু সাইদ মুখের রক্তে লেখা দেয়ালে দেয়ালে নতুন বন্দোবস্তের যে আখরের সংকল্প আমরা গত বছর করেছিলাম সেই রক্তে ভেজা দেয়াল গুলো মুখে যায় নাই নতুন বন্দোবস্তে লাগান থাকে আমরা ভুলে যাই নাই সেই রক্ত করা বাংলাদেশকে আবার নতুন করে গত বছর স্বাধীন করা হয়েছিল সেই বাংলাদেশ আমরা পরিত্যাগ করি নাই অতএব জনগণের প্রত্যেকটা নাট্য আন্দোলনকে আপনাদেরকে করতে হবে এবং আমরা দাবি করেছি এই স্কুল গুলোকে ইতিমধ্যে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় থেকে সেটিং করে সাড়ে চারশোর উপর স্কুলকে আইডেন্টিফাই করা হয়েছে যে তারা রাষ্ট্রের সকল নিয়ম নীতিমালা অলরেডি পূরণ করেছে তারপরও কেন নিবন্ধন দিচ্ছেন না তারপরে করে দিয়ে কর্মদিবসে আকাতে এসে দিনের পর দিন অবস্থান কর্মসূচি পালন করতে হবে কেন একদিনের দাবিতে লিখিত বক্তব্য দেওয়ার পরেও মাননীয় মন্ত্রীর উপদেষ্টা সচিবদের তরফ করে না তাদের টাকা তাদের ট্যাক্স হয় সেটা ভুলে যাবে উত্থানের রক্তের টাকা তাদেরকে চাকরি দেওয়া হয়েছে যদি মনে করে থাকেন এইটা স্থায়ী চাকরি শেখ হাসিনার দিকে তাকান ক্ষমতা চেয়ার না যেই জনগণ আপনাকে চেয়ার দিতে পারে সেই একই জনগণ আপনাকে চেয়ার থেকে ছুড়ে ফেলে দিতে পারে